আমার আল্লাহ আল্লাহ চিন্তারে করবো গো। আমি যদি কইছি বাবা তোরা তো তুমি।
রাজধানীর বনানীতে ছুরিকাঘাতে নিহত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল কর্মী পারভেজের গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। সোনার ছেলেকে হারিয়ে পাগলপ্রায় মা বাবা ও একমাত্র বোন, কাছে স্বজন ও গ্রামের মানুষ। তুচ্ছ ঘটনায় প্রকাশ্যে এমন নির্মম হত্যাকাণ্ডে হতবাক সবাই। আসামিদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। রোববার রাত ৯টার দিকে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় পারভেজের লাশ। ময়মনসিংহ থেকে আব্দুল হক লিটনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি জান্নাতুন্নাহার নূপুর। সন্তান হারানোর শোকে অজরে কাঁদছেন আর বারবার মূর্ছা যাচ্ছেন মা পারভিন আক্তার। বাবা জসিমউদ্দিন যেন শোকে পাথর। এলাকার প্রিয় মুখ পারভেজের এমন মর্মান্তিক মৃত্যুতে কাঁদছে গ্রামের মানুষ। মৃত্যুর আগের দিন রাতে মায়ের সাথে শেষ কথা হয় পারভেজের। শেষবারের মতো ভিডিও কলে দেখেন ছেলের মুখ। ছেলের মৃত্যুর খবর পেয়ে কুয়েত প্রবাসী বাবা জসিমউদ্দিন বাড়ি এসেছেন রোববার ভোরে। একমাত্র ছেলের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না। সন্তান হত্যার সাথে ওই জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন সাবেক ছাত্রদল নেতা বাবা জসিমউদ্দিন।
সবচেয়ে ভালো ভালো জিনিস লাগাইছে। এই পাঁচটা জানালা লাগে পর্দা ডাকাত কিনে আছে এগুলি।
কি স্বপ্ন ছিল ছেলেকে নিয়ে?
আমার ছেলে অনেক স্বপ্ন ছিল। সারা বাংলাদেশের যত টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছে, বড় বড় ইঞ্জিনিয়ার যারা 8-10 লক্ষ টাকা বেতন পায়, তারা পর্যন্ত আমার ছেলের কাছে কইছে, তুই খালি সার্টিফিকেট অর্জন কর, আমরা দেখ তোর কি করা লাগে। আব্বা গো, তুমি একটা বছর তুমি কষ্ট করো, আর তোমার বিদেশ থাকবার দিতাম না।
বাবা বিদেশে থাকায় নিজের গ্রামের বাড়িতে নতুন একতলা বাড়ি নির্মাণ করেছিলেন পারভেজ, কিন্তু সে বাড়িতে আর থাকা হলো না তার। পারভেজের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না ভালুকার বিরুনিয়া ইউনিয়নের কাইচান গ্রামের মানুষ। ভিডিও ফুটেজে চিহ্নিত পারভেজের খুনিদের দ্রুত গ্রেফতার ও ফাঁসি দাবি জানান তারা।
মধ্যে মোবাইলের মধ্যে একা তার জানটা গেছে, আমরা দেখতে পারছি না, এর জন্য আমরা খুবই দুঃখিত। আমরা কিছুক্ষণ এমন সময় পাইতাম, আমরা যাই দেখতাম, বাচ্চাদের কথাবার্তা কইতাম, এরকম আমার ভাগ্য হয়েছে না। আমার বাচ্চা মনে খুব কষ্ট নিয়ে মরছে, এটা লাগে আমরা খুবই কষ্ট। যে জানোয়াররা এটা করছে, এই জানোয়ার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি হয় তাহলে আমরা মনটারে কিছুটা সান্ত্বনা দিতে পারবো, আর না এটা আমরা তো মনটারে কিন্তু কিছুতেই বোঝাই পারতেছি না।
বলার মতো না, আমার সম্পর্ক নাতি লাগে, খুবই ভালো আছে। আমার মেয়ে একটা একসাথে পরীক্ষা দিচ্ছে, আমার ওই মেয়ে ময়মনসিংহ নাচতে পড়তেছে, আর সে আসছে খবর শোনার লগে লগে আমার মেয়ে হেন হার্ট ফেল করছে, রাইতে বাড়িতে আয় পড়ছে সব।
থেকে আমার অজানাতে আমি মাপ চাই, তোমরা আমার ছোট বোনের মতো, যদি কোনো বেয়াদবি হয় আমার মাফ করে দাও, এইটুকু বলছি। বন্ধু আমার শেষ রক্ষা পাই নাই, এই সামান্য ভুলের জন্য বন্ধু একবারে মেরে ফেলছে। আমার বন্ধুকে যারা হত্যা করছে, যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, প্রত্যেককে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
এদিকে ছাত্রদল কর্মী পারভেজ হত্যার প্রতিবাদ এবং জড়িতদের গ্রেফতার ও বিচার দাবিতে দ্বিতীয় দিনের মতো ভালুকা ময়মনসিংহ বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল ও স্থানীয়রা। গত শনিবার বিকেলে রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যা করে দুর্বৃত্তরা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগে ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী ছিল পারভেজ। এই ঘটনায় আটজনের নামসহ অজ্ঞাত আসামি করে বনানী থানায় মামলা করেছে নিহতের মামাতো ভাই হুমায়ুন। bijoy71 TV, Mymensingh.